আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
এই হাতাহাতি করিস না, পকেটে সাবধান।
যারা নির্যাতিত নেতা,
জননেত্রী শেখ হাসিনা সেই ছাত্রদের সেই মমত্ববোধভাবেই তাদের দাবির প্রতি সহমর্মিতা জানিয়ে উনি সেই ছাত্রদের দাবির প্রতি সহমর্মিতা জানিয়েছেন বলেই আজকে সেই কোটা বিরোধী আন্দোলন সফল হয়েছে। গুজব একটি মাদকের চেয়েও খারাপ, কারণ গুজবের কারণে আপনার সন্তান, আমার সন্তান রাজপথে নেমে এসে রাজপথে থেকে সেই আন্দোলন নামে যে নকশা, যে তছনছ করা হয়, যে ভাঙচুর করা হয়, তাই আমি বলবো সেই গুজব মাদকের চেয়ে খারাপ। সেই গুজবের বিরুদ্ধে আপনারা প্রতিহত করবেন।
শীতল বাস, সমস্ত বাসগুলো গান পাউডার দিয়ে পুরাই দেওয়া হয়েছে। পার্টি অফিস নারায়ণগঞ্জ 2 নম্বর গেটে, কথা নাই বার্তা নাই, পার্টি অফিসে 15-20টার মতো নাসাদ এসি, ওগুলো সহ আসবাবপত্র সব পুরাই দিলেন। পাসপোর্ট অফিস যারা পাসপোর্ট করার জন্য দিয়েছেন 8000 পাসপোর্ট, সেই পাসপোর্টগুলো পুড়িয়ে দেওয়া হয়েছে। নগর ভবন পুড়িয়ে দেওয়া হয়েছে। আমি বলতে চাই, আমরা এর বিচার চাই। মাননীয় প্রধানমন্ত্রী জনতার কাছে বিচার চেয়েছে, এই বিচার ওদেরকে বাংলার মাটিতে কবর সূচনার মাধ্যমে প্রমাণ করতে হবে। বাংলার মাটি মুক্তিযোদ্ধাদের ঘাঁটি, বাংলার মাটি জনগণের ঘাঁটি, বাংলার মাটি দুঃখী মেহনতি মানুষের ঘাঁটি। আর মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আমি সাজনু, আপনারা আমরা সবাই বলতে চাই, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।
আমি সেই কোমলমতি শিশুদের কাছে অনুরোধ করব, কোমলমতি সেই আমার সন্তানের মতো ছেলেদের কাছে অনুরোধ করব, তারা যেন, যেহেতু বাংলাদেশ সরকার, বাংলাদেশের হাইকোর্ট, সুপ্রিম কোর্ট একটি রায় দিয়েছে 93% মেধাভিত্তিক হবে। অ্যাকচুয়ালি 93% না, তার চেয়ে তো বেশি তারা পেয়েছে। এই কারণে পেয়েছে যে মুক্তিযুদ্ধের সন্তানদেরকে 5% দেওয়া হয়েছে, কিন্তু আজকে স্বাধীনতার 53 বছর পরে সেই মুক্তিযোদ্ধার সেই 30 বছরের সন্তান আজকে নাই, সবাই 30 বছর ওভার হয়ে গেছে। তাই যে 5% থাকে সেই 5%ও 93%-এর সাথে যোগ হয়ে তারা 98% পাবে, যেখানে তাদের দাবির থেকে যৌক্তিকভাবে 98% পেয়েছে। তারপরে আন্দোলন আর কিছু থাকে না। তাই গতকাল আপনারা দেখেছেন 6 জন সমন্বয়ক তারা তাদের সকল আন্দোলন প্রত্যাহার করে নিয়েছে। আর লাস্টে তারা একটা দাবি রেখেছে ইউনিভার্সিটিগুলি যাতে খুলে দেওয়া হয় এবং ইউনিভার্সিটি হলগুলি যাতে খুলে দেওয়া হয়। আস্তে আস্তে সেই ইউনিভার্সিটি হলগুলি খুলে দেওয়া হবে, কারণ জননেত্রী শেখ হাসিনা সেই ছাত্রদের সেই মমত্ববোধভাবেই তাদের দাবির প্রতি সহমর্মিতা জানিয়ে উনি সেই ছাত্রদের দাবির প্রতি সহমর্মিতা জানিয়েছেন বলেই আজকে সেই কোটা বিরোধী আন্দোলন সফল হয়েছে। গুজব একটি মাদকের চেয়েও খারাপ, কারণ গুজবের কারণে আপনার সন্তান, আমার সন্তান রাজপথে নেমে এসে রাজপথে থেকে সেই আন্দোলন নামে যে নকশা, যে তছনছ করা হয়, যে ভাঙচুর করা হয়, তাই আমি বলবো সেই গুজব মাদকের চেয়ে খারাপ। সেই গুজবের বিরুদ্ধে আপনারা প্রতিহত করবেন এবং আপনার আমার সকলের সন্তানকে সুন্দর যে যুক্তিসম্মত যে কথা সেটি বুঝিয়ে তাদেরকে বাড়ি ঘরে রাখবেন, যাতে অন্যায় কোনো আন্দোলনে তারা ধাবিত না হয়।
শীতল বাস, নারায়ণগঞ্জের, আপনারা জানেন এটা জনগণের, নারায়ণগঞ্জের মানুষের সেবার করার জন্য ঢাকা টু নারায়ণগঞ্জ এখানে সার্ভিস দিত। সমস্ত বাসগুলো গান পাউডার দিয়ে পুরাই দেওয়া হয়েছে। আপনারা জানেন এটা? আমার একটা প্রশ্ন, যে বাসগুলোর কি অপরাধ যে বাস পুড়লেন আপনারা? পার্টি অফিস নারায়ণগঞ্জ 2 নম্বর গেটে, কথা নাই বার্তা নাই, পার্টি অফিসে 15-20টার মতো সাজনু এসি, ওগুলো সহ আসবাবপত্র সব পুরাই দিলেন। পাসপোর্ট অফিস যারা পাসপোর্ট করার জন্য দিয়েছেন, ওখানে অনেক অসংখ্য পাসপোর্ট ছিল, হ্যাঁ 8000 পাসপোর্ট, সেই পাসপোর্টগুলো পুড়িয়ে দেওয়া হয়েছে। নগর ভবন পোড়ায় দেওয়া হয়েছে। আপনারা কি পোড়ানোর পক্ষে না শান্তির পক্ষে?
শান্তির পক্ষে।
মাননীয় প্রধানমন্ত্রী কি পোড়ানোর পক্ষে না শান্তির পক্ষে? বলেন তো, যারা পোড়াইছে তারা কি কেউ গিয়ে দেখতে গেছে মেডিকেলে? অসহায় রুগীদের যায় নাই। শামীম ওসমান তার নেতা কর্মীদের নিয়ে তাদের পাশে দাঁড়িয়েছে। তার নির্দেশে আপনারা দেখেছেন গতকালকে, গত পরশুদিন স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয়কে নিয়ে বিভিন্ন জায়গাগুলো উনি দেখাইছেন। আমি বলতে চাই, আমরা এর বিচার চাই। মাননীয় প্রধানমন্ত্রী জনতার কাছে বিচার চেয়েছে, এই বিচার ওদেরকে বাংলার মাটিতে কবর সূচনার মাধ্যমে প্রমাণ করতে হবে। বাংলার মাটি মুক্তিযোদ্ধাদের ঘাঁটি, বাংলার মাটি জনগণের ঘাঁটি, বাংলার মাটি দুঃখী মেহনতি মানুষের ঘাঁটি। আর মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আমি সাজনু, আপনারা আমরা সবাই বলতে চাই, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভয় নাই, রাজপথ ছাড়ি নাই।